গ্রামে থাকি আর মজার মজার রেসিপি খেতে পারবো না, এটা কি সম্ভব? যেভাবে হোক ম্যাচ করে নিতে হবে। গরমকাল আসছে, অনেক গরম পড়বে, আর মজার মজার রেসিপি টক মিষ্টি বাজার থেকে কেন খাবো এত কষ্ট করে এত টাকা দিয়ে? স্বাস্থ্যসম্মত খাবার বাসায় তৈরি করে খাউন। আজকে আপনাদের সামনে শেয়ার করব সুন্দর একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এফডি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। একেবারে বোঠাসহ গাছ পাকা তেঁতুল দিয়ে আজকে করব চাটনি, লোভনীয় চাটনি। একবার খেলে কেউ আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না। আসুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর স্কিপ করবেন না, তাহলে মিস করবেন ভালো ভালো তথ্য। এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি একশো গ্রাম। ভালোভাবে কড়াইতে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, একটু মুচমুচে হবে। সাথে পাঁচ ছটা শুকনো লঙ্কাও দিয়ে দিব। একটু ব্রাউন কালার হয়ে গেলে ওগুলো আমি নামিয়ে এক সাইডে রাখবো। আর এপাশে আমি প্যানে সরিষার তেল দিয়েছি একশো গ্রাম, আর দুটো বড় বড় রসুনের খোয়া আস্ত দিয়েছি। প্রথমে কিছু সময় রসুনের খোয়াগুলো তেলের উপর একটু সময় নেড়ে চেড়ে নিব, যত সময় পর্যন্ত রসুনের গন্ধটা না থাকে। তারপর দেবো আমি কিছু রসুনের খোয়া কুচি কুচি করে কেটে। আসলে চাটনি আচার জাতীয় খাবারের রসুনটা খুবই প্রয়োজন, কেননা এটা খাবারের গুণগত মান অনেক দিন ভালো থাকে। আর এখানে দিয়েছি এক চামচ লবণ। লবণটা অবশ্যই দিবেন, তাহলে ঝাল মিষ্টি স্বাদটা পরিপূর্ণ পাওয়া যাবে। মাত্র দুটো তেজপাতা আমি কেটে দিব। তেলটা বেশ গরম আছে, আর রসুনগুলো কিন্তু হালকা একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে মোটামুটি আঁচ দিয়ে নাড়াচাড়া করব। তারপর দেব খেজুরের লোভনীয় কালার, লোভনীয় স্বাদের বাড়িতে তৈরি করা নিজেদের খেজুর গাছের রস দিয়ে নলেন গুড় দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব। জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচটা বেশ খানিকটা কমিয়ে দেবেন, কেননা গুড়টা চুলার নিচে প্যানের নিচে লেগে যেতে পারে, সেই জন্য অপেক্ষা করবেন। এই মুহূর্তে দিব আমি যত যে মশলাগুলো ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নের গুঁড়ো, চিলি ফ্লেক্স করে রেখেছি শুকনো মরিচ দিয়ে, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো দিব, জিরে গুঁড়ো দেবো, গরম মশলার গুঁড়ো দিব, ধনে গুঁড়া দিব। এভাবে সব রকমের মশলাগুলো একসঙ্গে দিয়ে দিব। সব মশলাগুলো কিন্তু আগে থেকে ভাজি করে গুঁড়ি করে রাখা, এই জন্য চুলার আঁচটা যথেষ্ট কমিয়ে দিতে হবে, তা না হলে সমস্ত মশলাগুলো পুড়ে যাবে এবং তেতো স্বাদ চলে আসবে। খুব আঁচটা কমিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করব কাঠির সাহায্যে। আর এখনই দেখতে পাচ্ছেন বুদবুদি কেটে গেছে আর আঠালো একটা ভাব চলে আসছে। তখনই দিয়ে দেবো এখানে হাফ কেজির মতো তেঁতুল। তেঁতুলটা যে যেমন পছন্দ করেন। খুব ধীরে ধীরে নাড়াচাড়া করব, এপিট ওপিট করে উল্টিয়ে দিব। মাত্র পনেরো মিনিটের ভিতর এত লোভনীয় আচার কেন কিনে খেতে হবে? একটু চেষ্টা করলে আপনারা বাসায় যে কেউ তৈরি করে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন সময় পার হচ্ছে আর কালারটা ফিরে আসছে। এখানে আমি হলুদটা স্কিপ করেছি, হলুদটা অপশনাল, কোনো প্রয়োজন নাই। এত সুন্দর গুড়ের কালারের সঙ্গে হলুদের কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি, তাই আমি এখানে হলুদ দেইনি। যাই হোক, জালটা একেবারে লো করে দিয়েছি। আর এখন শেষ পর্যায়ে এসে আমি এখানে একটু ভিনেগার অ্যাড করব, কেননা ভিনেগার আচার চাটনি জাতীয় খাবারকে দীর্ঘদিন তরতাজা রাখে, এখানে বিভিন্ন প্রকার ছত্রাকজনিত সমস্যা থেকে রক্ষা করে। আর ভিনেগারটা দেওয়া আমি মনে করি আচার চাটনিতে খুবই প্রয়োজন, আপনারা পারলে এটা স্কিপও করতে পারেন। যাই হোক, হয়ে গেল অল্প সময়ের মধ্যে নাড়াচাড়া করতে করতে। আর তেঁতুলগুলোর বোঠা আছে, একদম আস্ত এক এক পিস ধরে ধরে খেয়ে নেবেন। রসুনগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, রসুনগুলো খেতে আচারের মতো হয়ে গেছে, স্বাদ খেতে অসাধারণ। আর আমার বাড়ির কিছু কিছু লোক আছে রসুনের কোয়াগুলো আচারের থেকে খুঁটে খুঁটে খেতে পছন্দ করে, তাই আমি এখানে আস্ত রসুন দিয়েছি। নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখতে কালারটা পরিবর্তন হয়ে আসছে। আর বানানোর সঙ্গে সঙ্গে আমার তো দর্শক ছিল অনেক, তাদের দিয়ে টিয়ে মোটামুটি যা আছে এখন আত্মীয় স্বজনদের পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা আমি জানি না। আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।